হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো শীতের সকালে সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো যাই হোক, এখন বাজে কটা? 9:30। তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে আমি কি খারাপ ভিডিও করি? মোটেও না। শরীর দেখেও ভিডিও করি না, আর কারোর খেয়েও ভিডিও করি না। যাই হোক, যার উদ্দেশ্যে কথাটা বলা, ওই যে রতন, কান খুলে তুই কথাটা শুনে রাখ। প্রথম বেলা তুই কমেন্ট করেছিস, আমি কিছু বলিনি। দ্বিতীয়বার তুই কমেন্ট করেছিস, তাও কিছু বলিনি, তার জন্য একটা ভিডিও বানিয়ে ছেড়েছি। তারপরেও যে তুই গালাগালিটা দিচ্ছি, আমি নিজে দেখো, নিচেতে সবাই দেখো, আমি তুলে রেখেছি। তুই যে গালাগালিগুলো দিচ্ছি, আর গালাগালির যোগ্য আমি না। তুই তোর নিজের মায়ের ভাত দিয়ে খাস না, অথচ দাদা বৌদি তুই আর তোর বউ মিলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস মেরে। আর তোর বউ নাকি খুব দজ্জাল। যদি তোর বউ ভিডিওটা দেখে থাকে খুব ভালো, আর তুই যদি দেখে থাকিস তোর তো আরও ভালো, তোর কপাল ভালো। তুই শুনে রাখ, যদি তুই এক মায়ের সন্তান হয়ে থাকিস, যদি তুই প্রকৃত মায়ের দুধ খেয়ে থাকিস, বড় হয়ে থাকিস, তাহলে তুই মনে কর তোর পতন শুরু। তুই তাহলে বাড়িতে থাকবি, আগামীকাল আমি যাচ্ছি, বাড়িতে থাকবি। আর যদি তুই বেজম্মার বাচ্চা হয়ে থাকিস, তাহলে তুই বাড়িতে তুই থাকবি না, ঠিক আছে? আমার ভয়তে তাহলে তুই পালাবি। তুই মনে রাখ, তোর পতন শুরু হয়ে গেছে। তুই যে স্বপ্ন দেখছিস না যে আমি ভিডিও করা বন্ধ করে দেবো, ভিডিও থেকে আমি ত্যাগ নেবো, এই দেখ, অনেক কষ্ট করে না ভিডিও করতে হয়। আর যে বলেছিস যে আমি আয়নায় মুখ দেখি, আমি খুব খারাপ দেখতে, কুৎসিত দেখতে, আমার মাথার কাছে ঝাঁটার বাড়ি মারবি, তুই মারবি কি তোর বউ মারবি জানি না, কুৎসিত দেখতে, বা আমি বেশ্যার মেয়ে, বেশ্যা মাল, আমার মুখটা আয়নায় দেখিনি কখনো, আমি খারাপ দেখতে, তুই এটা মনে রাখ। এর প্রতিশোধ একটা একটা চড়ে নেবো, ঠিক আছে? তুই যদি বলে থাকিস তোরও পেটন পড়বে, আর তোর বউ যদি বলে থাকে আরও। যদি তুই স্বীকার করিস যে এই কথাগুলো তুই কেন বলছিস, তাহলে তো খুব ভালো হলো। আর যদি স্বীকার না করিস, তাহলে তুই দেখবি আমার রণচণ্ডী রূপটা। আয়নায় আমি দেখি খুব খারাপ দেখতে, আমাকে দেখতে বলেছিস না, তুই বলেছিস কি তোর বউ বলেছিস জানি না, আয়নায় আমাকে দেখতে বলেছিস আমি খুব খারাপ দেখতে। এই খারাপ রূপটা কালকে দেখবি। ফিল্টার ছাড়া আমি ভিডিও করছি, তাহলে সবাই এমনি দেখতে পাচ্ছে যে আমি খারাপ কি কুৎসিত কি ভালো কি মন্দ। তোর ভালো না লাগলে তোমার ভিডিও কে দেখতে বলেছে? তোর পাকা ধানেও তো আমি মই দিয়ে রাখিনি যে তুই আমার এরকম খারাপ খারাপ কমেন্ট করবি। তোর বউ নাকি খুব দজ্জাল মহিলা, কালকের আমি দেখবো তোর বউ কতটা দজ্জাল মহিলা। আর আমার এই ভালো রূপটা দেখেছিস ভিডিও করার মাধ্যমে, এবার খারাপ রূপটা কালকে তোর বাড়িতে দেখবি, তার জন্য তুই প্রস্তুতি নে, ঠিক আছে? আমি যাচ্ছি কালকে, কালই যাচ্ছি। আজকে কী বার বলতো? বুধবার। তোদের মতো তো ঘুরে ঘুরে খেলে আমার দিন কাটে না। আজকে আমাদের কাজ হচ্ছে, কাজটা হয়ে যাক, কালই যাব। যদি তুই প্রকৃত মায়ের সন্তান হয়ে থাকিস, বাড়িতে থাকিস কালকে, তো দেখে নেবো তোর মায়ের কতটা দুধ খেয়ে তুই বড় হয়েছিস, আর আমি আমার মায়ের কতটা দুধ খেয়ে বড় হয়েছি, কাল দেখে নেবো প্রকৃত সন্তান কে, ঠিক আছে?
যদি ভালো চাস তো বাড়িতে থাকিস, আর বাড়িতে যদি না থাকিস তাহলে মনে করবি তুই কতদিন ঘুরে ঘুরে বেড়াবি, বাড়িতে তো আসতেই হবে। হ্যাঁ, তুই মনে কর তোর পতন শুরু হয়ে গেছে। এটা সোশ্যাল মিডিয়া, ইয়ার্কি মারার জায়গা নয়। বাস্তবে তোর সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই। আর তার উপরে সবচেয়ে বড় কথা, আমি তোর সাথে প্রেম করেও ছাড়িনি যে তুই আমার এসে বাঁশ দিবি, ফেসবুক ত্যাগ করতে হবে। এই ফেসবুক ফেসবুক করে না অনেক কষ্ট করে ভিডিও আমাকে বানাতে হয়, সংসারের জবাব দিয়ে তারপর আমার ভিডিও বানাতে হয়। তোর বাপের খেয়ে বা তোর খেয়ে ভিডিওটা বানাই না, ঠিক আছে? মনে কর তোর শুরু হয়ে গেছে পতন। কালকেরই যাবো, তুই মনে কর তোর বাজনা বাজলো।